হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা হলো ilish maharani. যারা আগে কখনো এইভাবে ilish মাছ খাননি, এই রেসিপিটা দেখার পর একবার ট্রাই করে দেখবেন, আশা করি এর ফ্যান হয়ে যাবেন। এই রান্নাটা করার জন্য এখানে 5 পিস ilish মাছ পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এই রান্নায় আমি হলুদ ব্যবহার করব না, সেই জন্য এর মধ্যে আমি হলুদ দিলাম না। আর এই মাছটা মাখানোর সময় নুনের পরিমাণটা একটু কমই রাখবেন, কেননা ilish মাছ ম্যারিনেটে বেশি নুন দিলে মাছটা অনেক সল্টি হয়ে যায়। তো এবারে এটাকে আমি মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি 1 কাপ নারকেল কোড়া রেখেছি, এটা আমি দুধ বার করে নেব, একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে একটা ছাঁকনিতে করে এর মধ্যে দিয়ে এ থেকে পুরো দুধটা বার করে নিচ্ছি। এই রান্নায় আমি একটু ঘন দুধই ব্যবহার করব। তো এখানে মোটামুটি 1 কাপ থেকে একটু বেশি নারকেলের দুধ রয়েছে, ঘন দুধ। তো আপনারা বেশি পরিমাণে করলে নারকেল কোড়াটাও আর একটু বেশি নেবেন, মানে নারকেলের দুধটা আর একটু বেশি পরিমাণ লাগবে। এখানে আমি 2 টেবিল স্পুন মতন পোস্ত একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে হলুদ সর্ষে সেটাও আমি 2 টেবিল স্পুন নিয়েছি, মিহি করে বেটে নিয়েছি। আর রয়েছে কাজু বাদাম বাটা 2 টেবিল স্পুন মতন। এই সমস্ত উপকরণগুলো আমার এই রান্নায় লাগবে। তো সবার প্রথমে কি করব, নারকেলের দুধ যেটা আমি বার করে রেখেছি তার মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা দিয়ে এই দুধটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে আগে থেকে রেডি করে রাখবো। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এর মধ্যে যেন লাম্প না থাকে, মিহি করে বাটবেন মশলাগুলো, তাহলে গ্রেভিটা স্মুথ আসবে। তো এই মিক্সচারটা আগে থেকে রেডি করে নেবেন। এবারে বাকি রান্নায় যাচ্ছি। কড়াতে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিলাম। এর মধ্যে ম্যারিনেট করা ilish মাছটা দিয়ে দিলাম। জাস্ট একবার উল্টে হালকা করে এপিট ওপিট করে নেব। আপনারা চাইলে এই রান্নাটা পুরো কাঁচা ilish দিয়েও করতে পারেন, তবে আমি আজকে একটু এটাকে হালকা করে ভেজে নেব। দেখুন আমি কিভাবে করছি, এইভাবে করবেন, এর টেস্টটা একদম বেস্ট আসবে। এই মাছটাকে এরকম হালকা হাতে উল্টে নেব, জাস্ট হালকা করে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেরকম আপনারা ঝাল চান সেই বুঝে আপনারা দেবেন। দিয়ে এর মধ্যে সেই মিক্সচারটা দিয়ে দিতে হবে।
আবারও এটাকে হালকা হাতে এবারে নাড়াচাড়া করে আমি এটাকে চাপা দিয়ে রাখবো, যাতে করে এই সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, নুনটা আপনারা বুঝে দেবেন। তো এবার এটাকে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করব। দেখুন মাছটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এর গ্রেভিটা আমি আরেকটু শুকনো করব। যখন দেখবেন যে এটার উপর দিয়ে একটু তেল ছাড়ছে, তখন উপর দিয়ে আরও একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে তারপর গ্যাসটাকে অফ করে দেব। ইলিশ মাছের এই রেসিপিটা পুরোপুরি রেডি। এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। ইলিশ মাছের এই দুর্দান্ত রেসিপিটি আপনাদের কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যে কোনো স্পেশাল অনুষ্ঠানে মেনুতে অবশ্যই এই রেসিপিটা রাখুন, যে খাবে এর ফ্যান হয়ে যাবে। তো আশা রাখছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।